আসসালামু আলাইকুম। তো আমাদের হচ্ছে যে ইনভার্স ত্রিকোণমিতি থেকে এই প্রবলেমটা একটু আমরা দেখি। sec inverse y সমান cosec inverse x যদি হয় তাহলে নিচের কোনটা সঠিক এটা বলছে। কীভাবে করতে পারি এই প্রবলেমটা? আচ্ছা, তার মানে আমাকে বলছে যে sec inverse y সমান হচ্ছে যে cosec inverse x, এটা সমান আর কি কী হবে। তো প্রথমত আমরা এক কাজ করি, আমরা হচ্ছে যে তোমার যে কোনো একটাকে ফ্রি করি, হয় ওয়াইকে ফ্রি করি অথবা এক্সকে ফ্রি করি, ঠিক আছে। তো তুমি চাইলে এক্সকে তুমি ফ্রি করতে পারো, হুম, বা ওয়াইকেও ফ্রি করতে পারো। চলো আমরা ওয়াইকে ফ্রি করি। তো ওয়াইকে যদি ফ্রি করি তাহলে sec inverse অর্থাৎ উভয় পাশে আর কি সেক দ্বারা গুণ দিতে হবে। সেক দ্বারা গুণ দিলে সেক সেক sec inverse কাটা যাবে। দেন এখানে থাকবে হচ্ছে sec cosec inverse cosec inverse x। Basically এটা একটা কোণ নির্দেশ করতেছে, তাই না? এখন cosec ইনভার্সটাকেও আমরা ভ্যানিশ করব, মানে আমরা cos x মানে ত্রিকোণমিতিক অনুপাতটাকে আমরা ভ্যানিশ করব, যেহেতু আমাদের অপশনে আমরা দেখতেছি যে কোনো ত্রিকোণমিতিক টার্ম নেই। আচ্ছা, তাহলে আমরা cosec inverse x সমান কি জানি যে লম্ব বাই অতিভুজ হচ্ছে সাইন। লম্ব বাই অতিভুজ যদি সাইন হয় তাহলে অতিভুজ বাই লম্ব হবে হচ্ছে cosec, কারণ সাইনের উল্টা। তাহলে অতিভুজ বাই লম্ব, তাই না? মানে নিচে মনে মনে ওয়ান আছে, তাহলে এটা হচ্ছে অতিভুজ আর এটা হচ্ছে লম্ব। তাহলে ভূমি কি হবে? ভূমি হবে হচ্ছে রুট ওভার অতিভুজ স্কোয়ার মাইনাস হচ্ছে যে লম্ব স্কোয়ার। এই তো হচ্ছে আমাদের ভূমি, তাই না? তাহলে এগুলা মনে মনে বা মাথায় ক্যালকুলেশন করতে হবে। আচ্ছা, তাহলে আমরা যদি এখন সেক লিখতে চাই, কস মানে কি? ভূমি বাই অতিভুজ, তাই না? কস মানে হচ্ছে ভূমি বাই অতিভুজ, তাহলে সেক মানে হচ্ছে অতিভুজ বাই ভূমি। তাহলে আমরা লিখতে পারি sec sec inverse sec inverse ভূমি বাই অতিভুজ না, অতিভুজ বাই ভূমি, root over x square minus one divided by x, তাই না? আচ্ছা, তাহলে এখান থেকে দেখো, এখান থেকে পরিশেষে সেক sec inverse কাটা যাবে, তাহলে কি থাকে দেখো তো, ওয়াই সমান root over x square minus one into হচ্ছে তোমার এক্স, তাই না? এরকমই হয়। আচ্ছা আচ্ছা, আমাদের একটু মিস্টেক হয়েছে ভাইয়া, আমাদের তো এটা তো অতিভুজ, তাহলে অতিভুজ বাই ভূমি হবে না সেকের ক্ষেত্রে? এই যে অতিভুজ বাই ভূমি, আমরা তো ভূমি বাই অতিভুজ লিখছি, সো এটা হবে না আসলে, সরি। আচ্ছা, আমি আবার ভালো করেই লিখতেছি, তো দেখো, তো সেক cosec inverse মানে এক্স, এই যে cosec inverse মানে কি অতিভুজ বাই লম্ব, এই যে অতিভুজ বাই লম্ব, তাহলে ভূমিটাও পেয়ে গেলাম আমরা। তাহলে এখান থেকে যদি আমরা সেক ইনভার্সে নিতে চাই, sec inverse অতিভুজ বাই ভূমি, তাহলে X divide by root over X square minus one. আসলে আমি ভিডিও করতেছি তো বেশি কথা বলার কারণে সিলি মিস্টেক হয়ে যায়। আচ্ছা, তাহলে এখান থেকে দেখো কি থাকে, X divide by root over X square minus one. আচ্ছা, এখন আমরা হচ্ছে যে ধরো এই পাশেই করে দেই ব্যাপারটা, এই যে Y root over X square minus one is equal to X, তো এই পাশে এটা আমরা গুণ করে দিলাম, দেন আর কি যদি আমরা গুণ করি Y square X square minus one times X square. আচ্ছা, তাহলে Y square X square minus তোমার Y square is equal to X square. আচ্ছা, তাহলে এখান থেকে দেখো কি থাকে, এখান থেকে হচ্ছে পরিশেষে যেটা থাকে সেটা হচ্ছে দেখো X square plus Y square, মানে এক জায়গায় করলাম, দেন আর কি এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার। এখন আমরা এক্স স্কোয়ার স্কোয়ার দ্বারা উভয় নিচে ভাগ করে দিই, তাহলে কি থাকে দেখো, তাহলে যদি আমরা ভাগ করে দিই তাহলে থাকে one by Y square X square square দ্বারা ভাগ করে দিচ্ছি, one by X square is equal to one. তো এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তো এইভাবে এটা একটু লং প্রসেস যদিও, তো এইভাবে আমরা অ্যান্সার ডিটা হচ্ছে আমরা অ্যান্সারটা বের করলাম। বেসিক্যালি এটা মানে কিসের সমীকরণ যদি তোমাকে বলা হয়, যদি তুমি এটা হচ্ছে ডেসমোস অ্যাপে ইনপুট দাও তাহলে এটা দেখা যাচ্ছে যে একটা মানে কোনো স্পেসিফিক কোনো কণিকের সমীকরণ হবে না, এটা হবে হচ্ছে যে তুমি অধিবৃত্তের জোড়া অধিবৃত্ত বলতে পারো, বাট সম্পূর্ণভাবে না। আচ্ছা, এই গেল হচ্ছে এক প্রসেস। আচ্ছা, এখন আমি তোমাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে তুমি ধরে কিভাবে করবা, ধরে করাটা দেখাচ্ছি। তো এবার দেখি আমরা এই প্রবলেমটা কিভাবে করতে পারি, ধরে আমরা এখন কিভাবে করব, ধরে করব কিভাবে। ধরো sec inverse ওয়াই সমান তো cosec inverse x বলা আছে, তাই না? তো ধরো sec inverse ওয়াই সমান তুমি থিটা ধরো, থিটা ধরলাম, হুম, তাহলে আমরা উভয় পক্ষকে যদি সেক দ্বারা গুণ করি তাহলে আমরা বলতে পারি ওয়াই সমান হচ্ছে সেক থিটা। হুম, আচ্ছা, cosec inverse এক্সকে আমি থিটা ধরলাম, cosec inverse x এটাকে আমি থিটা ধরলাম, তাহলে এক্স সমান বলতে পারি কি বলতো, এক্স সমান বলতে পারি হচ্ছে যে তোমার cosec থিটা, cosec থিটা, ঠিক আছে। আচ্ছা, ঠিক আছে। তো আমাদের চালাকিটা তোমরা আসলে বুঝতে পারছো, আমরা হচ্ছে এক্স আর ওয়াইকে ফ্রি করে নিলাম, ঠিক আছে। এখন আমরা এই যে ওয়াই সমান সেক থিটা, এখান থেকে কি বলতে পারি, ওয়াই সমান সেক থিটা সমান বলতে পারি ওয়ান বাই কস থিটা, তাহলে এটা সমান লিখতেই পারি one by cos theta Y সমান এক্স সমান cosec থিটা, তাহলে এক্স সমান বলতেই পারি যে ওয়ান বাই সাইন থিটা। হুম, আচ্ছা, এখন আমরা যেই কাজটা করব, আমরা হচ্ছে যে এটা দুইটা সমীকরণ পাইলাম না আমরা, তো হচ্ছে যে প্রথম সমীকরণকে বড় করে তারপর দ্বিতীয় সমীকরণ করে বড় করে যোগ করব। তো সেটা যদি করি তাহলে কি হয় সেটা এখন আমরা করব, অথবা সেটাও যদি না করো, আচ্ছা এখন আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে যে আমরা বলতেই পারি যে কস থিটা সমান হচ্ছে যে ওয়ান বাই ওয়াই, আর সাইন থিটা সমান হচ্ছে যে ওয়ান বাই এক্স, ঠিক আছে। আমরা এখন ত্রিকোণমিতি যে সূত্রটা জানি সেটা হচ্ছে যে sine square theta plus cos square theta সমান হচ্ছে ওয়ান। দেখো আমরা সাইন কসে কেন নিয়ে গেলাম আশা রাখি এখন বুঝতে পারছো। অথবা আমরা আবার এইভাবে আরেকটা সূত্র আমরা জানতাম যে sec square theta minus tan square theta সমানও one. তো আমাদের এখানে সেক দেওয়া আছে, এখানে কসেক দেওয়া আছে, তো সেক আর কসেকের তো কোনো সূত্র হয় না, তো এই জন্য আমরা কিছু করতে পারি নাই। তারপরে cosec square theta cosec square theta minus cot square theta is equal to one, ঠিক আছে, এটাও হচ্ছে ওয়ান। আচ্ছা এখন আমরা যদি সূত্র ফেলাই যে সাইন স্কোয়ার, এটা তো সূত্র আমরা জানি যে sine square theta plus cos square theta সমান হচ্ছে ওয়ান। হুম, এখন আমরা সাইন থিটার জায়গায় এই মানটা জাস্ট বসাই দিই, তাহলে one by x square cos থিটার জায়গায় এই মানটা বসাই দিই one by y square is equal to one. তাহলে এইভাবেও কিন্তু আমরা ইজিলি চিন্তা করতে পারি যে এটাও ভালো একটা প্রসেস, ঠিক আছে, এটাও ভালো একটা প্রসেস। তো তোমরা চাইলে এইভাবে করতে পারো, ধরে করা হলো এইটা। হ্যাঁ, তো তিন নাম্বার প্রসেসটা, এই প্রবলেমটা আমরা আরেকটা শর্টকাটে করতে পারি, সেটা হচ্ছে যে তুমি এখানে সেক আর কোসেক আছে না, তুমি এটাকে হচ্ছে যে ইয়াতে নিয়ে যাবা, এটাকে তুমি সাইন কসে কনভার্ট করবা। তাহলে মানে আমাদের প্রবলেমটা এরকম ছিল sec inverse ওয়াই সমান হচ্ছে যে cosec inverse x. তাহলে এটাকে যদি আমরা মানে সাইন কসে নিয়ে যাই, দেখো সেক মানে কি ওয়ান বাই কস, তাহলে আমরা যে কস ইনভার্স লিখি তাহলে এই জিনিসটা উল্টে যাবে, তাই না, ওয়ান বাই হয়ে যাবে, তাই না, মানে কস থিটা সমান হচ্ছে ওয়ান বাই সেক থিটা, সেটা বোঝাচ্ছে আর কি এইটা, এই বেসিক থেকে। কারণ সেক থেকে কস যদি আনতে চাই তাহলে এটাকে উল্টে দিতে হবে না, তাহলে one by y cos inverse just উল্টে গেল। আচ্ছা, তো cosec inverse থেকে সাইন ইনভার্সে আনলে জাস্ট উল্টে যাবে, সাইন ইনভার্স হচ্ছে ওয়ান বাই এক্স, তাহলে sine inverse one by x R cosec inverse x হচ্ছে সমান, সেটাই বোঝাচ্ছে আর কি। Sec inverse y cosec in cos inverse one by y হচ্ছে সমান, একেবারে সমান জিনিস সেইটা। আচ্ছা, এখন আমরা যে জিনিসটা করতে পারি, আমরা হচ্ছে যে তোমার আমরা এখন কি করতে পারি, আমরা এখন আমাদেরকে অনুপাতটা সমান করতে হবে। হুম, ধরো এখানে কস ইনভার্স ওয়ান বাই আছে, তো এখানে সাইন ইনভার্স আছে, এখন সাইন ইনভার্সকে এখন কস ইনভার্সে আনতে হবে, তাহলেই হয়ে যায়। এখন এখানে একটা জিনিস দেখো যে ধরো তোমাকে আমি বললাম যে এখানে এই দেখাই sine inverse x, sine inverse x যদি আমি ইনপুট দিই এখানে, তার মানে মানে চিত্রের মাধ্যমে যদি বুঝি, লম্ব বাই অতিভুজ, লম্ব হচ্ছে এটা, অতিভুজ হচ্ছে এটা, তাহলে ভূমি কত হবে? ভূমি হবে রুট ওভার অতিভুজ স্কোয়ার মাইনাস হচ্ছে লম্ব স্কোয়ার, এটা হচ্ছে ভূমি, তাই না, সাইন ইনভার্স এক্সের ক্ষেত্রে। আচ্ছা, তাহলে এখান থেকে আমি যদি কসে নিয়ে যেতে চাই, তাহলে কস ইনভার্সটা কি হবে? কস ইনভার্সটা হবে লম্ব বাই অতিভুজ ছিল সাইন, ভূমি বাই অতিভুজ, তার মানে root over one minus x square. তাহলে এখান থেকে আমরা এই সূত্রটা মনে রাখবো যে সাইন মানে মনে কি রাখা, মনে রাখা ভালো, সাইন ইনভার্স এক্স সমান হচ্ছে cos inverse root over one minus x square. তো এটা চাইলে মনে রাখতে পারো, বা তুমি চাইলে যে এইভাবে বের করলা। আচ্ছা, এখন sine inverse one by x, তাহলে কস ইনভার্সের ক্ষেত্রে কি হবে? তার মানে আমি যদি চিত্রের মাধ্যমে তোমাকে বুঝাই এটার কথা, যে এই পুরোটাই হচ্ছে লম্ব ওয়ান বাই এক্স, তোমরা ওয়ান বাই এক্স এইটা, আর এটা হচ্ছে অতিভুজ, তাহলে এইটা কি হবে? আচ্ছা, এখানে একটু কাহিনী আছে, একটু কাহিনী আছে, একটু কাহিনী আছে। আচ্ছা, দেখা যাচ্ছিল না, না আন্তরিকভাবে দুঃখিত, দেখা যাচ্ছিল না। তো এখানে যে কাহিনীটা হয়েছে সেটা হচ্ছে যে পুরোটাকে তোমাকে সাইন এক্স চিন্তা করতে হবে, মানে এই পুরোটাই হচ্ছে সাইনের উপরের অংশটা, তো লম্বর মানটা, তো এটা লম্ব, তাহলে অতিভুজ হচ্ছে তোমার ওয়ান, তখন আর কি ভূমিটা হবে ওয়ান অতিভুজ স্কোয়ার মাইনাস লম্ব স্কোয়ার, এই আর কি, ঠিক আছে? এটা কি বুঝে গেছে? তখন আমরা cos inverse one by y এটা সমান লিখতে পারবো যে cos inverse, পুরোটাকেই তুমি এক্স ধরছো, এটাকে আবার লম্ব বাই অতিভুজ এভাবে চিন্তা করো না, পুরোটাই এক্স, তখন হবে কি root over one minus one by x square, এইটা, ঠিক আছে, এইটা। আচ্ছা, তাহলে আমাদের এই বেসিকটা একটু মনে রাখতে হবে, এটা যদি জটিল লাগে তাহলে এই প্রসেসে করবে না, কথা শেষ। আচ্ছা, এখন হচ্ছে cos inverse cos inverse out, তাহলে আমি যদি উভয় পক্ষে আবার স্কোয়ার করে দিই তো one by y square one minus one by x square, তাহলে এক্স সেখান থেকে খুব easily one by x square plus one by y square is equal to one. তাহলে এই তিনটা প্রসেস আমি দেখালাম, আমার জানা মতে, আমি জানি না আর কোনো প্রসেস থাকতে পারে কি না। তা আশা রাখি ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কইরো, ধন্যবাদ।